আসসালামু আলাইকুম। আছি ঢাকা শ্যামবাজার থেকে। আবহাওয়া মেঘলা, আবহাওয়া দেখান সবাইকে। বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, সকালবেলা থেকে বেচা কেনা খুবই খারাপ। এই যে এই রসুনটা দেখছেন আপনারা, এই রসুনটা বিক্রি করতেছে ৭০ টাকা। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাজার রেটগুলো জানিয়ে দেয়, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় ফোন দিবেন আপনারা, যদি কখনো প্রয়োজন হয়। এই যে এদিকে আসেন, এই একটা পেঁয়াজ আছে টুনা মার্কা, টুনা অফার চলতেছে পেঁয়াজের ৬১ টাকা কেজি, মোটা টুনা মার্কা মোটা পেঁয়াজ ৬১ টাকা কেজি। কারোর লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে নেয়ার আগে। আসেন এদিকে দেখাই, এই একটা পেঁয়াজ, এটা হচ্ছে হলেন, হলেন পেঁয়াজ মোটা, হলেন মোটা পেঁয়াজ।
হ্যাঁ, আজ আমি এখানে গেছিলাম বাবা, মেয়েছরি
তো এই পেঁয়াজগুলা বিক্রি করতেছি বেশি দামে, কারণ এই মোটা পেঁয়াজের রেট বেশি, মোটা পেঁয়াজের রেট বেশি।
এখানে গেছিলাম, তোরা খা। মারবি
৬৬ টাকা বিক্রি করতেছি, ৬৫-৬৬ টাকা বিক্রি করতেছি।
খাই নাই।
মাথা চুপ। এদিকে আসেন আরো দেখাই। এদিকে আছে রসুন, এই রসুনগুলা বিক্রি করতাম ৭৫ টাকা, এখন অফারে দিচ্ছি ৭০ টাকা, কারণ বাজার কম মানেই অফার। এখন ৭০ টাকা নিতে পারবেন আপনারা, এটা এগুলো ৭০ টাকা নিতে পারবেন। এই যে এইখানে আছে একটা একদম স্পেশাল অফারের পেঁয়াজ, মিডিয়াম দানা, এসকে, এসকে, এটা নিতে পারবেন আপনারা। ৬০ টাকা বিক্রি করছি, এখন ১ টাকা কম, ৫৯ টাকা, ৫৮ টাকা হলেও আমি বিক্রি করব। কারো লাগলে আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন এদিকে আছে এসকে মার্কা পেঁয়াজ, এদিকে আছে, এইগুলাও ৫৯-৫৮-র মধ্যে এটা বিক্রি করতেছি। এইখানে আছে মোটা পেঁয়াজ একটা, এই পেঁয়াজটা মোটা অনেক, এটা বিক্রি করতেছি ৬২ টাকা, এর নিচে হবে না, কারো লাগলে ফোন করবেন। সামনে হলুদ আছে, হলুদের কাছে যাই। এই হলুদগুলা বিক্রি করতেছি, এই হলুদগুলা বিক্রি করতেছে ১৯০ টাকা। আমাদের শ্যামবাজারে হলুদ আছে, গুইমারি হলুদ শিলং ১৯০ টাকা, ১৯৫ টাকা, এবং এক নাম্বার গুইমারি হলুদ যেটা, সেটা ২১০ টাকা, ২১৫ টাকা। কারোর প্রয়োজন হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর কেউ যদি কমিশনে পেঁয়াজ বা রসুন পাঠাতে চান, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, সবসময় যোগাযোগ করবেন, ফোন দিলে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। এবং ক্যাশ অন ডেলিভারিতে আমি কোনো মাল বিক্রি করি না, আর ক্যাশ টাকায় মাল বিক্রি করি। আগে টাকা পাঠাতে হবে, তারপরে মাল পাবেন, এটা হচ্ছে আমার রুলস। মেঘ ডাকতেছে, বৃষ্টি হবেই হবে, তারপরেও বেচা কেনা খারাপ, হাটের বাজারও নাকি কম যাচ্ছে।
হাটের কি কি বাজার যাচ্ছে কমেন্টে লিখে পাঠাবেন, কোথায় কোথায় কি বাজার যাচ্ছে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।